মাঠ চাই। আপোষ না সংগ্রাম। সংগ্রাম, সংগ্রাম।
চট্টগ্রাম নগরীর আকবরশাহ থানাধীন ৯ নম্বর ওয়ার্ড পূর্ব ফিরোজশাহ প্রাইমারি স্কুলের খেলার মাঠ রক্ষার দাবিতে মোহাম্মদ গোলাম কিবরিয়া গোলাপের উদ্যোগে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ করেছে স্থানীয় এলাকাবাসী। আজ শনিবার বিকেল 4টার দিকে পূর্ব ফিরোজশাহ বড় মসজিদ সংলগ্ন এলাকায় এই কর্মসূচি পালন করে তারা।
এক দাবি এক। মাঠ চাই, মাঠ চাই। মাঠ চাই, মাঠ চাই। আপোষ না সংগ্রাম। সংগ্রাম, সংগ্রাম।
পার্ক নয় মাঠ চাই বিষয়ক আলোচনা সভায় গোলাম কিবরিয়া গোলাপের সঞ্চালনায় ও নুরুদ্দিনের সভাপতিত্বে এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। এতে আরও উপস্থিত ছিলেন পূর্ব ফিরোজশাহ প্রাইমারি স্কুল মাঠের সাবেক জাতীয় ফুটবল টিমের খেলোয়াড় মোহাম্মদ রাশেদুল ইসলাম সহ অন্যান্যরা। এই সময় তারা রক্ত দেব মাঠ দেব না, মাদকমুক্ত সমাজ চাই, সেজন্য মাঠ চাই বলেও স্লোগান দেয়। প্রজন্মের অধিকার নিশ্চিত করতে এই খেলার মাঠ রক্ষার দাবিতে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ করে তারা। ফিরোজশাহ প্রাইমারি স্কুলের খেলার মাঠটিকে পূর্বের পরিবেশে ফিরিয়ে দিতে প্রতিবাদ সমাবেশ থেকে সিটি মেয়র ডক্টর শাহাদাতের নিকট অনুরোধ জানান এলাকাবাসী। এতে সকলের নিকট থেকে গণস্বাক্ষরও গ্রহণ করা হয় বলেও জানা যায়। প্রতিনিধির তথ্য ও পাঠানো চিত্রে ডেস্ক নিউজ, দিগন্তের বার্তা 24, চট্টগ্রাম।